কসবা টিভি, হৃদয়ে বাংলা।
আফরোজা হাসির সহযোগিতায় এখন বিস্তারিত।
আখাউড়ায় জেলা বিএনপি নেতা আলহাজ বিল্লাল খন্দকারের পক্ষ থেকে দ্বিতীয় দফায় আর্থিক সহায়তা প্রদান। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া উপজেলায় বন্যায় আক্রান্ত পরিবারসমূহের মাঝে দ্বিতীয় দিনের মতো আর্থিক সহায়তা প্রদান করলেন বিশিষ্ট সমাজসেবক ও ব্যবসায়ী জেলা বিএনপি নেতা আলহাজ খন্দকার বিল্লাল হোসেন। বৃহস্পতিবার সকাল থেকে বিকেল পর্যন্ত উপজেলার মুগরা ইউনিয়নের খলাপাড়া, সৈগরিয়া, উমেদপুর, বাউতলা, রাজেন্দ্রপুর, আদমপুর, সেনারবাদী, আওরারচর চেকপোস্ট এলাকায় বন্যা আক্রান্ত প্রায় তিন শতাধিক পরিবারের মাঝে আর্থিক সহায়তা বাবদ নগদ এক হাজার করে টাকা প্রদান করেন। এর আগের দিন মনিয়ন্দ ও মুগরা ইউনিয়নের ইটনা, আইরল, লক্ষ্মীপুর, টানপাড়া, দাতুরপহেলা, কুসুমবাড়ি, নোনাসার, তোলাবাড়ি এলাকায় বন্যায় আক্রান্ত প্রায় দুইশো পঞ্চাশটি পরিবারের মাঝে অর্থ সহায়তা প্রদান করেছেন। অর্থ সহায়তা প্রদানকালে তার সঙ্গে তার এলাকার ও আশেপাশের লোকজন ও স্থানীয় শুভানুকাঙ্ক্ষী এবং নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। জানা গেছে, উপজেলার মনিয়ন্দ ইউনিয়নের ঐতিহ্যবাহী তুলাইশিমুল গ্রামের বিশিষ্ট সমাজসেবক ও দানবীর জেলা বিএনপি নেতা খন্দকার বিল্লাল হোসেন দীর্ঘদিন যাবৎ চট্টগ্রামে তার নিজস্ব ব্যবসা পরিচালনা করে আসছেন। অর্থ সহায়তা প্রদানকালে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তার শুভানুকাঙ্ক্ষীরা জানান, বিগত দুই হাজার নয় সালে আখাউড়া উপজেলা পরিষদ নির্বাচনে চাকা মার্কায় প্রতিদ্বন্দ্বিতা করে বিপুল পরিমাণ ভোট পেয়েও তৎকালীন সময় তার বিজয় ছিনিয়ে নিয়েছিল। সমাজসেবক খন্দকার বিল্লাল হোসেনকে সুখে দুঃখে সকল মানুষের পাশে পাওয়া যায় এবং এলাকাবাসীর যে কোনো চাহিদা তার কাছে দাবি করলে তিনি সেটি রাখতে চেষ্টা করেন বলেও জানান তারা। এ সময় খন্দকার বিল্লাল হোসেন বলেন, সম্প্রতি বন্যায় উপজেলার ক্ষতিগ্রস্ত রাস্তাঘাট ও অবকাঠামোগত ক্ষয়ক্ষতি এবং হাওড়া নদীর ভেঙে যাওয়া বাঁধ দ্রুত সময়ের মধ্যে সংস্কার করতে বর্তমান সরকারের প্রতি এলাকাবাসীর পক্ষ থেকে জোর দাবি জানান তিনি। উপজেলার বন্যার্তদের পুনর্বাসনে তার সহযোগিতা চলমান থাকবে বলেও জানান তিনি। মোহাম্মদ মোশাররফ হোসেন কবির।
উনি আজকে তিন দিন যাবৎ এ আমাদের এলাকায় টোটাল আখাউড়ার বিভিন্ন অঞ্চলে এই বানবাসী মানুষের যারা খুবই ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের জন্য উনি পাঁচ লক্ষ টাকা ক্যাশ হ্যান্ড হিসাবে উনি এই ক্ষতিগ্রস্ত লোকদেরকে উনি হ্যাঁ।
ইউনিয়ন আখাউড়া উপজেলায় পাঁচটা ইউনিয়ন, একটা পৌরসভা, যে কোনো নেতৃবৃন্দের সাথে উনি যখন যোগাযোগ করে আমরা যোগাযোগ করি, কিছু না কিছু আপনাদের হাতে পৌঁছে দেওয়ার আমরা আমরা চেষ্টা করি, উনি দিত আমাদেরকে দিয়ে থাকেন।
আমি মনে করতেছিলাম যে এখানে নগদ টাকার খুবই প্রয়োজন। আমি অনেকগুলি সংগঠনের সাথে জড়িত, আমি নেতা বলবো না, কর্মী, কিন্তু আমি আমার কোনো সংগঠনের তরফ থেকে, কোনো বিএনপির তরফ থেকে আজকে ত্রাণ নিয়ে আসি নাই বা উপহার সামগ্রী নিয়ে আসি নাই। আমি আমার ব্যক্তিগত ফান্ড থেকে, আমি ব্যবসা করি, চট্টগ্রামে থাকি, আমার ব্যক্তিগত ফান্ড থেকে আমি এই আপনাদের উপহার সামগ্রী নিয়ে আসছি, দিতেছি।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।